আর মাত্র কয়েকদিন পরই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে খেলা হচ্ছে না সাকিব আল হাসানের। bcb কে দেওয়া তিনটি শর্ত পূরণ না হওয়ায় নাকি এমন সিদ্ধান্ত এই ক্রিকেটারের। শুক্রবার উনত্রিশ নভেম্বর দেশের বেসরকারি একটি গণমাধ্যমের এক প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। প্রতিবেদনে বলা হয়েছিল, দেশের মাটিতে খেলার স্বাধীনতা, ব্যাংক অ্যাকাউন্ট উন্মুক্ত করে দেওয়া এবং দেশে ফেরা ও বিদেশে যাওয়ার নিশ্চয়তা চেয়েছিল সাকিব। এই তিনটি বিষয়ে অনুমোদন পেতে সরকারকে রাজি করাতে bcb কে অনুরোধ করেছিলেন, কিন্তু এই বিষয়ে কোনো সমাধান দিতে পারেনি bcb. এ ব্যাপারে bcb সভাপতি ফারুক আহমেদের বরাত দিয়ে গণমাধ্যমটিকে জানিয়েছিল, আমরা চাইলেই অনেক কিছু করতে পারি না। সাকিব দেশে খেলতে পারে না, সে দলের সঙ্গে অনুশীলন করতে পারে না। এভাবে শুধু বিদেশে খেলা চালিয়ে যাওয়া কঠিন। মুঠোফোনে গণমাধ্যমটিকে এক বোর্ড কর্মকর্তা বলেন, আমাদের মনে হয়েছে নানা কারণে এই মুহূর্তে সাকিবের যে মানসিক স্থিতি সেটি ঠিক খেলার মতো অবস্থায় নেই। ফ্র্যাঞ্চাইজি টি টেন লিগ খেলা আর জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলা এক জিনিস নয়। সে কারণেই আমরা মনে করেছি সাকিবের ওয়েস্ট ইন্ডিজ সিরিজ না খেলাটাই ভালো। নির্বাচক কমিটিকে বোর্ডের এই মনোভাবের কথা জানানো হয়েছে। bcb র একটি সূত্র জানিয়েছে, নির্বাচকরা এরই মধ্যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের দল বোর্ডে জমা দিয়েছেন। সাকিবকে দলে না রাখতে বোর্ডের নির্দেশনা থাকায় তাতে নেই সাকিবের নাম। Sports desk, channel sixteen.